স্বাগত ডিবিসি দেশের সংবাদে, আপনাদের সাথে আছে আমি সঙ্গীতা ইসলাম। এবার জানাবো খবরের বিস্তারিত। ভারতের ভিসা জটিলতায় দিনাজপুরের হিলি ইমিগ্রেশন চেকপোস্টে কমেছে যাত্রী সংখ্যা। মেডিকেল ও স্টুডেন্ট ভিসায় কিছু যাত্রী পারাপার হলেও ভিসা না পাওয়ায় বিপাকে ব্যবসায়ী সহ ভ্রমণ পিপাসুরা। এতে কমেছে রাজস্ব আহরণ। তবে ট্যুরিস্ট ও বিজনেস ভিসা চালু হলে যাত্রী যাতায়াত বাড়বে বলছে কর্তৃপক্ষ।
সড়ক ও রেলপথে ভারতের কলকাতা, চেন্নাই সহ বিভিন্ন স্থানে যেতে উত্তরাঞ্চলের মানুষের জনপ্রিয় হিলি ইমিগ্রেশন চেকপোস্ট। চিকিৎসা, ব্যবসা, শিক্ষা, ভ্রমণসহ নানা কাজে প্রতিদিন এ পথ দিয়ে ৭০০ থেকে ৮০০ পাসপোর্টধারী যাত্রী যাতায়াত করতেন। বর্তমানে এই সংখ্যা নেমেছে ১ থেকে ১৫০-তে। গেল বছরের ৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর ভিসা বন্ধ করে দেয় ভারত সরকার। সম্প্রতি সীমিত পরিসরে মেডিকেল ও স্টুডেন্ট ভিসা দিলেও বন্ধ রয়েছে বিজনেস ও ট্যুরিস্ট ভিসা। ভিসা না পাওয়ায় পণ্যের অভাবে ব্যবসায় লোকসান গুনতে হচ্ছে আমদানিকারকদের।
ভারতীয় ডেপুটি হাই কমিশনার রাজশাহী মহোদয়কে আমরা আনুষ্ঠানিকভাবে হিলি আমদানি রপ্তানি গ্রুপের পক্ষ থেকে ওনাকে বিষয়টা অবগত করেছিলাম। উনি আশ্বাসও দিয়েছেন যে বিজনেস ভিসাগুলো দেওয়া উনি শুরু করবেন।
ইমিগ্রেশনে কর্মরত শ্রমিকরাও পাচ্ছেন না কাজ।
পাসপোর্ট নাই, ভিসা নাই, আমাদের কাজকাম নাই। যেখানে আমরা সারাদিনে 300-400 টাকা ইনকাম করতাম, এখন আমাদের সারাদিনে 100 টাকা ইনকাম করা রিস্ক হয়ে যাচ্ছে।
600-700 যাত্রী যাতায়াত করতো, সেখানে এখন বর্তমানে 30টা থেকে 40টা বই যাতায়াত করতেছে।
এই রুটটা অনেকেরই জানা। ওই পাশে কিছু আত্মীয় স্বজন আছে বাংলাদেশিদের, এই পাশের বিশেষ করে আত্মীয় স্বজনের বাসায় গিয়ে একদিন দুদিন থাকা আর তাদের সাথে দেখা সাক্ষাৎ করার জন্য মূলত এই পোর্টটাকে যাত্রীরা বেছে নেয়।
কেবল ট্যুরিস্ট ভিসা নয়, বিজনেস ভিসা চালু করে ব্যবসার স্বাভাবিক গতি ফিরিয়ে আনার জোর দাবি আমদানি ও রপ্তানিকারকদের। DBC news desk.
আপন দুই ভাইয়ের বয়সের পার্থক্য ৩ দিন, আবার এক দম্পতি এক মাসে জন্ম দিয়েছেন ১২ সন্তান। শুনতে বিস্ময়কর হলেও জন্ম নিবন্ধন সনদে মিলেছে এই তথ্য। গাইবান্ধার খোলাহাটি ও দামোদরপুর ইউনিয়ন পরিষদ থেকে জালিয়াতি করে দেওয়া হয়েছে ভুরি ভুরি ভুয়া জন্ম সনদ। অনুসন্ধানে বেরিয়ে এসেছে এ তথ্য। যদিও টার্গেট পূরণ করার মতো খোঁড়া যুক্তি দেখিয়েছেন ইউপি সচিব।
গাইবান্ধা সদর উপজেলার খোলাহাটি ইউনিয়ন পরিষদ থেকে গেল ফেব্রুয়ারি জন্মনিবন্ধন সনদ দেওয়া হয় দুই ভাই হোসেন মিয়া ও হাসান মিয়াকে। মা বাবার নাম বলা হয় আমেনা বেগম ও আফসার আলী। তবে এটি ভুয়া সনদ, তা ধরা পড়ে জন্ম তারিখে, কেননা দুই সহোদরের বয়সের পার্থক্য মাত্র ৩ দিন।
শুধু ভুয়া জন্ম সনদই না, সংখ্যা কমিয়ে উপজেলায় দেয়া হচ্ছে মিথ্যা প্রতিবেদন। চলতি বছরের জানুয়ারি ফেব্রুয়ারিতে ৪২৯টি জন্ম নিবন্ধনের তথ্য দিয়েছে ইউনিয়ন পরিষদ। তবে সার্ভারের তথ্য বলছে সনদ দেওয়া হয়েছে ১৩৩৪টি।
অনেক বাচ্চার পিতা আছে যারা নিবন্ধনই করে না, যে বাচ্চার বয়স কমে দিয়ে হয়তো বা কোনো এক সময় আসি নিবন্ধন করবে, টিকা কার্ড চেঞ্জ করবে, অন্য অন্য কিছু করবে, করিয়ে তার সুযোগটা নেবে।
সাদুল্লাপুর উপজেলার দামোদরপুর ইউনিয়ন পরিষদ থেকেও দেয়া হয়েছে ভুয়া জন্ম সনদ। শুধু গত বছরের মে মাসের নিবন্ধনের তথ্য বলছে, রুমি বাদশা নামে এক দম্পতিকে বাবা মা পরিচয় দিয়ে জন্মসনদ দেয়া হয় ১২ জনকে। এমন ঘটনায় খোঁড়া যুক্তি ইউপি সচিবের।
মাসের শেষ তারিখ হলে বিভিন্ন ধরনের ঝামেলা থাকে। আমাদের উপরে 52টা টার্গেট মাসে। অনেক সময় দেখা যায় যে কি অনেকে আবেদন করে, আমরা ওইরকম আবেদন পাইলে আমরা সাথে সাথে রিসিভ করি আমরা সাধারণত সব পরিষদে।
জালিয়াতি করে এসব জন্ম নিবন্ধন সনদ রোহিঙ্গা ও বিভিন্ন অপরাধের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিদের দেয়া হচ্ছে এমন শঙ্কায় স্থানীয়রা।
3 দিন আগে একজনের জন্ম, 3 দিন পরে আরেকজনের জন্ম, তো এটা কিভাবে সম্ভব?
এটা আমাদের দেশের জন্য যেমন ক্ষতিকর, আন্তর্জাতিক পর্যায়ে এই লোকগুলি দেশের বাইরে যায় বিভিন্ন অসামাজিক কর্মকাণ্ড, সন্ত্রাসী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত।
এ ঘটনা তদন্ত করে সত্যতা পাওয়া গেলে জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে স্থানীয় সরকার বিভাগ।
সদর উপজেলার আরেকটি ইউনিয়ন সম্পর্কে যে অভিযোগটি আমরা পেলাম সেটি আমরা অবগত ছিলাম না। এই বিষয়ে আমরা বিধি মোতাবেক তদন্ত করে দেখব, যদি কোনো অনিয়ম হয়ে থাকে অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
ভুয়া জন্ম নিবন্ধন সনদ বাতিলের পাশাপাশি জালিয়াতিতে জড়িতদের দ্রুত চিহ্নিত করে শাস্তির আওতায় আনার দাবি স্থানীয়দের।
স্বামী আছে, তার নামে
DBC news desk.
সরকারি সংস্থার পাশাপাশি চট্টগ্রামে খাল পুনর্খননে নেমেছে বড় দুই রাজনৈতিক দল বিএনপি ও জামায়াত। জনগণের ভোগান্তি লাঘবে এই উদ্যোগ বলছে জামায়াত, আর বিএনপি বলছে এটি তাদের রাজনীতির অংশ।
সামান্য বৃষ্টিতেই হাঁটু থেকে কোমর পানিতে তলিয়ে যায় বন্দরনগরী চট্টগ্রাম। দীর্ঘদিন ধরে নগরবাসীর ভোগান্তির অন্যতম বড় কারণ এই জলাবদ্ধতা, যা নিরসনে চট্টগ্রাম সিটি কর্পোরেশন উন্নয়ন কর্তৃপক্ষ ও পানি উন্নয়ন বোর্ডের ৪টি প্রকল্প চললেও মুক্তি মিলছে না। এদিকে নগরীতে দলীয় বৃত্তের বাইরে এসে খাল পুনঃখননে নেমেছে বিএনপি ও জামায়াত ইসলামী। প্রথমে নগরীর গুরুত্বপূর্ণ বিরজা খাল খনন ও পরিষ্কার কার্যক্রম শুরু করে জামায়াত। নিজস্ব অর্থায়ন ও কর্মী সমর্থকদের স্বেচ্ছাশ্রমে এই উদ্যোগ নেয় দলটি।
উপদেষ্টা মহোদয়ের সামনে বলেছি যে ভাই, আমার কোনো টাকা লাগবে না, আমাদের জনশক্তি, আমাদের জামাত ইসলামের কর্মী ভাইরা স্বেচ্ছাশ্রমে সেই রকম একটি কঠিন খাল কর্মসূচি খনন করার জন্য আমরা গ্রহণ করেছি।
প্রায় কাছাকাছি সময়ে নাজির খাল ও কালিরছড়া খাল খননের উদ্যোগ নেয় বিএনপি। প্রায় ৮০ লাখ টাকা ব্যয়ে নিজেদের কর্মীদের নিয়ে এই কর্মযজ্ঞ বাস্তবায়ন করছে তারা।
আমরাও যেহেতু বিএনপি একটা জনগণের দল, জনগণের ভালোবাসা আমাদের অর্জন করতে গেলে জনগণের জন্য কাজ করতে হবে। আমরা কিন্তু আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবকে আমরা অনুসরণ করতেছি, ওনার কর্মসূচিগুলো আমরা বাস্তবায়ন করছি।
কেউ কেউ বলছেন ভোটারদের আকৃষ্ট করতে একই রকম কর্মসূচি চালাচ্ছে রাজনৈতিক দল দুটি। যদিও বিএনপি নেতারা বলছেন এটি তাদের রাজনীতির অংশ।
খাল খনন কর্মসূচি হচ্ছে বিএনপির রাজনীতির একটি অন্যতম অধ্যায়, যেটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব শুরু করেছিলেন। খালের দুপাশে যারা বসবাস করে তাদের দৈনন্দিন স্বাস্থ্য, জীবিকা সবকিছু কিন্তু অনেকটা এখানে নির্ভর করছে।
চট্টগ্রাম নগরীতে জলাবদ্ধতা নিরসনে প্রায় ১৪,০০০ কোটি টাকার ৪টি প্রকল্প দ্রুত বাস্তবায়নে প্রধান উপদেষ্টার নির্দেশে কাজ করছে উচ্চ পর্যায়ের একটি team. Mujibul Haque, DBC news, Chattogram.
Madaripur পৌরসভায় নেই কোনো ডাম্পিং স্টেশন। মহাসড়কের পাশেই ফেলা হচ্ছে ময়লা আবর্জনা। এতে সৃষ্টি হয়েছে জনভোগান্তি। ভাগাড়ের ময়লা সড়কে ছড়িয়ে বিঘ্ন ঘটাচ্ছে যান চলাচলে, বাড়ছে জনসাধারণের স্বাস্থ্য ঝুঁকি। সমস্যা নিরসনে আধুনিক ডাম্পিং স্টেশন নির্মাণের প্রকল্প নেওয়া হয়েছে বলে জানিয়েছে পৌর কর্তৃপক্ষ।
মাদারীপুর শহরের মহিষেরচর মৌজায় মাদারীপুর শরীয়তপুর সড়কের পাশে নতুন সম্প্রসারিত বিসিক শিল্পনগরী। এখানেই ডাম্পিং ট্রাকে পৌরসভার ময়লা এনে ফেলা হচ্ছে। খোলা স্থানে ময়লা ফেলার এই চিত্র এখন নিত্যদিনের। একই চিত্র ঢাকা বরিশাল মহাসড়কের খাগদি এলাকার। ভাগাড়ের ময়লা ছড়িয়ে পড়ছে সড়ক জুড়ে। ময়লা পোড়ানোয় বিষাক্ত ধোঁয়া তৈরি করছে স্বাস্থ্য ঝুঁকি। ১৫০ বছরের পুরনো পৌরসভায় এখনও ডাম্পিং স্টেশন গড়ে না ওঠায় পৌরসভার অব্যবস্থাপনাকেই দুষছেন ভুক্তভোগীরা।
আমাদের যেই সমস্যাটা হইতেছে যে ময়লার স্তূপের গন্ধের কারণে আমরা বাসায় ভালো মতো থাকতে পারি না।
আমাদের এদিক দিয়ে চলাফেরাও খুব সমস্যা হইতেছে। গন্ধ আসলে এমন গন্ধ হইতেছে যে গন্ধ সহ্য করা সম্ভব না।
সারা মাদারীপুর ময়লার জন্য হাঁটা যায় না, খুব খারাপ অবস্থা আপনাদের।
সমস্যা সমাধানে ৬৯ কোটি টাকার প্রকল্প হাতে নেওয়া হয়েছে। এক বছরের মধ্যেই হবে বাস্তবায়ন, এমনটাই জানালেন পৌর প্রশাসক।
Bangladesh এ ২৫টা পৌরসভা এই প্রজেক্টের জন্য সিলেক্টেড হয়েছে, এর মধ্যে মাদারীপুর পৌরসভা একটা। কিন্তু আমরা জায়গা জটিলতার কারণে এই প্রজেক্টকে আমরা জায়গাটা বুঝিয়ে দিতে পারছি না। আর যদি আমরা এর মধ্যে জুনের মধ্যে জায়গাটা পেয়ে যাই, বা জুন থেকে ওনারা ওনাদের প্রজেক্টের কাজ শুরু হয়ে যাবে।
মাদারীপুর পৌরসভার ৯টি ওয়ার্ডে ২ লাখের বেশি মানুষের বসবাস। DBC news desk.
নওগাঁয় শহর জুড়েই অপরিকল্পিত ময়লার ভাগাড়, দুর্গন্ধে অতিষ্ঠ স্থানীয়রা। এই সমস্যা সমাধানে ১৪ কোটি টাকার একটি প্রকল্পের কাজ শুরু হয় প্রায় ৭ বছর আগে, কিন্তু নানা সংকটে এতদিনেও তা আলোর মুখ দেখেনি।
নওগাঁ শহরের বেশিরভাগ এলাকায় নেই ডাস্টবিন। সড়কের উপর যত্রতত্র পড়ে থাকছে ময়লা, ছড়াচ্ছে দূষণ। এতে ভোগান্তিতে বাসিন্দারা। এ সমস্যা সমাধানে ২০১৮ সালে শহরের কুমাইগাড়ি এলাকায় নেওয়া হয় স্যানিটারি ল্যান্ডফিল প্রকল্প, যেখানে বাসাবাড়ির বর্জ্য পরিশোধন হয়ে তৈরি হবে জৈব সার। কিন্তু এখনও চালু করা যায়নি এই প্রকল্প।
মেশিনপত্র আসবে, কাজ শুরু হবে এরকম শুনতেছি, এখনো হয়নি।
ট্যাক্সের টাকায় তৈরি হওয়ার পরেও আজ পর্যন্ত এটি 2022 সালে কার্যক্রম সম্পন্ন হয়েও চালু করা যায়নি।
সংশ্লিষ্টরা বলছেন, প্রকল্পের নকশা অনুযায়ী পচনশীল ও অপচনশীল বর্জ্য আলাদা করার কোনো পদ্ধতি নেই। চালু হয়নি বৈদ্যুতিক লাইনসহ বেশ কিছু মেশিনও।
আমাদের পচনশীল এবং অপচনশীল বর্জ্যগুলো আমরা পরিপূর্ণভাবে আলাদা করতে পারতেছি না, এটা হলো আমাদের মূল প্রতিবন্ধকতা। আর এই কারণেই মানে আমাদের এই জিনিসগুলো দ্রুত আমরা কাজ করতে পারতেছি না।
নগর পরিচালনা অবকাঠামো উন্নীতকরণ প্রকল্পের আওতায় এই কাজে খরচ ধরা হয়েছে প্রায় ১৪ কোটি টাকা। DBC news desk.
কোরবানির ঈদকে সামনে রেখে সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে পশু মোটাতাজাকরণ ও লালন পালনে ব্যস্ত সময় পার করছেন ফেনীর খামারিরা। গোখাদ্যের বাড়তি দাম, মজুরি খরচ, পশুর ঔষধ সহ বিদ্যুতের খরচ খামারিদের সামাল দিতে কষ্ট হলেও ভালো দাম পাওয়ার আশায় দিনরাত পরিচর্যা করছেন তারা। তবে শঙ্কা রয়েছে ভারত থেকে চোরাই পথে গরু ঢুকলে লোকসানে পড়বে খামারিরা।
আসন্ন ঈদকে সামনে রেখে গরু লালন পালনে ব্যস্ত ফেনীর খামারিরা। এখানকার গরু সতেজ, বেশি ওজনের ও প্রাকৃতিক উপায়ে মোটাতাজা করার কারণে চাহিদাও রয়েছে বেশ। এ কারণে এবারও স্থানীয় চাহিদার তুলনায় বেশি পশুপালন করেছেন খামারিরা। জেলার সবচেয়ে বড় গরুর খামার ছাগলনাইয়া উপজেলার দক্ষিণ ১৭ গ্রামে অবস্থিত জাহান এগ্রো। এ খামারে আছে ২০০রও বেশি গরু। এছাড়াও খামারে হাঁস, মুরগি, কবুতর পালন সহ পুকুরে মাছ চাষ করা হয়। তবে অবৈধভাবে গরু আসলে বিপাকে পড়ার শঙ্কা খামারিদের।
যে শুকনা খ্যার আছে, সাইলেজ আছে, আমরা অতি যত্ন করে গরুগুলার কাঁচা ঘাস, শুকনা ঘাস খাওয়ানো হয়। গরুকে পরিষ্কার পরিচ্ছন্নতা রাখার জন্য এই জায়গায় এই যে আমরা কাজ করি।
আমরা যেহেতু সীমান্তবর্তী এলাকা, সীমান্ত থেকে প্রচুর পরিমাণ গরু এখানে অনুপ্রবেশ হয়। তো এক হচ্ছে আমাদের খামারি থেকে শুরু করে প্রান্তিক কৃষক সবাই এটাতে ক্ষতিগ্রস্ত হয় ফিনান্সিয়ালি।
গত বন্যায় এ অঞ্চলে গবাদি পশুর ব্যাপক ক্ষয়ক্ষতি হলেও এবার কোরবানির ঈদের বাজার লাভজনক হবে বলে আশাবাদী জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা।
যে আমাদের গবাদি পশু যেগুলো আমাদের খামারে লালিত পালিত তারা করেছে, সেগুলো নিয়ে আমরা আশা করি আল্লাহর মধ্যে আমরা কোরবানির যে চাহিদা আছে সেটা পূরণ করতে সক্ষম হব।
জেলায় কোরবানির পশুর চাহিদা রয়েছে ৮২,৩৩৬টি। তার মধ্যে বাণিজ্যিক ও পারিবারিকভাবে লালন পালন করা হচ্ছে ৮৭,২২৭টি গবাদি পশু।
DBC news desk.
মৌসুমের 2 মাস পরও আলুর কাঙ্ক্ষিত দাম না পেয়ে হতাশ জয়পুরহাটের কৃষক। মৌসুমের শুরুতে মন প্রতি আলুর দাম ছিল জাতভেদে 500 থেকে 700 টাকা। এখন সেই আলু বিক্রি হচ্ছে 300 থেকে 350 টাকা। এতে বিঘা প্রতি 20 থেকে 25 হাজার টাকা লোকসান গুনতে হচ্ছে কৃষককে।
মৌসুমে কাঙ্ক্ষিত দাম এবং হিমাগারগুলোতে আলু সংরক্ষণের সুযোগ না পেয়ে জয়পুরহাটের অধিকাংশ কৃষক শত শত মণ আলু সংরক্ষণ করে রাখেন বাড়িতে, কিন্তু ২ মাস পরও আলুর কাঙ্ক্ষিত দাম পাচ্ছেন না। কৃষক বলছেন, বীজ সহ অন্যান্য সামগ্রীর দাম বেশি থাকায় বিঘা প্রতি আলু চাষে খরচ হয়েছে ৪০ থেকে ৪৫ হাজার টাকা। মৌসুমের শুরুতে ৫০০ থেকে ৭০০ টাকা মন্দরে বিক্রি হলেও এখন গড়ে বিক্রি হচ্ছে ৩০০ থেকে ৩৫০ টাকায়। এতে বিঘা প্রতি লোকসান হচ্ছে ২৫ থেকে ৩০ হাজার টাকা। বিড়ম্বনা লাঘবে আলু বিদেশে রপ্তানির দাবি তাদের।
এক বিঘা মাটিতে আমাদের খরচ সর্বনিম্ন 40 থেকে 45 হাজার টাকা খরচ, আর বেচতেছে মনে হয় যে 15 থেকে 16 হাজার টাকা, তাহলে আমাদের কিভাবে লাভ হবে?
এই আলু যে বিদেশে রপ্তানি যে না করা যায় বা বিদেশে না দেওয়া যায়, তাহলে আমরা কৃষকরা মরে যাব।
এর পাশাপাশি খারাপ আবহাওয়ার কারণে আলুতে ব্যাপক হারে পোকা ও পচনও মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে।
গ্রামে গঞ্জে আলু যেটা আছে এটা নষ্ট হয়ে যাচ্ছে, মোকামে পাঠালে আরো ডিবিট, আমরা সমস্যায় আছি।
স্টোরের জায়গা পাইনি, লাভের আশায় বাড়িতে রাখছি, কিন্তু পচে যাচ্ছে পোকা, আবার ঔষধ দিয়ে রাখা লাগতেছে।
10 টাকার আলু বিক্রি করতে বাজারে এসে ভাড়া যাচ্ছে 1 টাকা, তাহলে আমরা পাচ্ছি 9 টাকা। আর তোলার খরচ এসে ইত্যাদি দিয়ে মনে করেন যে এখানে আমাদের 5 টাকাও টিকতেছে না।
এ অবস্থায় কৃষি বিপণন কর্মকর্তা বলছেন, চাহিদার অতিরিক্ত উৎপাদনের কারণেই আলুর বাজার দর কম।
আলুর উৎপাদন লক্ষ্যমাত্রার থেকে বেশি হওয়ার কারণে বাজারে আলুর সরবরাহ বেশি রয়েছে, যার কারণে কৃষকের ন্যায্য মূল্য প্রাপ্তির ক্ষেত্রে কিছুটা সমস্যা হচ্ছে। কৃষক যাতে তাদের উৎপাদিত আলু বাইরের দেশে রপ্তানি করতে পারে, এজন্য আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আমরা যোগাযোগের চেষ্টা করছি।
জয়পুরহাটে এবার আলু উৎপাদন হয় ৪৩,৪৭০ হেক্টর জমি থেকে প্রায় ১০.৫ lakh metric ton. DBC news desk.